ফের এক ব্যক্তির ঝুলন্ত পচাগলা মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো এলাকায়। ঘটনাটি ঘটেছে উত্তর চব্বিশ পরগনা জেলার দত্তপুকুর স্টেশন সংলগ্ন নিবাধই স্কুলপাড়া এলাকায়। পরিবার সূত্রে জানা গেছে, মৃত ব্যক্তির নাম কুন্তল দাস, বয়স আনুমানিক পঞ্চাশ বছর। পরিবার সূত্রে খবর, ওই ব্যক্তির স্ত্রী তাকে ছেড়ে চলে গিয়েছিলেন, আর তারপর থেকেই দত্তপুকুরের ওই বাড়িতে একাই থাকতেন ওই ব্যক্তি। স্ত্রী চলে যাওয়ার পর থেকেই মানসিক অবসাদে ভুগছিলেন ওই ব্যক্তি, এমনটাই জানিয়েছেন ওই ব্যক্তির দাদা এবং বৌদি। গোটা বিষয়টি নিয়ে হতভম্ব পরিবার। এই বিষয়ে মৃত ব্যক্তির দাদা বরুণ দাস জানান,
সেটা এখন আমরা আইডিয়া করে ঠিক বলতে পারছি না, কারণ আমার ভাইকে নিয়ে গেছে বারাসাত হসপিটালে, কারণ ওরা রিপোর্ট কী দেবে তারপরে আমরা জানতে পারবো ব্যাপারটা। আমি তো সাতটার সময় কাজে বেরিয়ে যাই, আমার ভাইকে দেখি কোনো সময় চা খেয়ে দোকান থেকে ফিরছে, এক একদিন দেখা হয়, এক একদিন দেখা হয় না। আজকে আমার সঙ্গে দেখা হয়নি, আমি বেরিয়ে গেছি। আমি দত্তপুকুরে একটা ঘোষের ঘোষের মিষ্টির দোকান আমি কাজ করি, কারিগর। তা ওখানে ফোন গেল যে তোমার ভাই এরকম গলায় দড়ি দিয়েছে, এক্ষুনি বাড়ি আসতে হবে। আমি ছটা নাগাদ খবরটা পেলাম, পেয়ে আমি এলাম, এসে দেখলাম যে এই অবস্থা, পুলিশের গাড়ি দাঁড়িয়ে আছে। পুলিশের গাড়ি দাঁড়িয়ে আছে, পুলিশ লাশটাকে নামালো, নামিয়ে ওনাদের যা করণীয় করলো, করে জিজ্ঞাসা করলো।
অন্যদিকে মৃত ওই ব্যক্তির বৌদি বিপলা দাস জানিয়েছেন,
কি হয়েছিল আমি জানি না। উনি নিজের মতো খেতে যেত, কাজ করতো, নিজের মতো থাকতো। আমি আজকে বাইরে বেরিয়ে দেখি তো দরজাটা খুব তালা দিয়ে ঘুমায়, আজকে দরজাটা খোলা কেন? মানে দাবার গ্রিলের দরজা, গ্রিলটা উঁকি মেরে দেখি যে ঘর দিয়ে সমানে রক্ত দাবা দিয়ে আসছে। আমি ওই দেখে পাড়ার সদস্য যাচ্ছিলো, তাকে ডেকে দেখালাম, বলে ও দেখো গে ঘরের মধ্যে ওই হাত পা কেটে বসে আছে, তুমি বাড়ির লোকেদের ডাকো। এবার বাড়ির ভিতরে ঢুকে আমার জায়দের সব দেওয়াদের ডাকলাম, সবাই তো বাড়ি নেই, কাজে কর্ম ছিল, ফোন করে ডাকা হলো, সব আসলো। এটুকুই জানি, এর বেশি আমি আর কিছু জানি না। মানে এমনি তো ছিল, বউ চলে গেছে অঘ্রাণ মাসে, কেন কোনো বাড়ির লোকের সাথে কোনো অশান্তি কিছু না, যেটুকু যা খাওয়ার দরকার এই বৌদির কাছে ওই বৌদির কাছে নিয়ে খেত। বউ চলে যাওয়ার পর দু মাস আমার কাছে এমনিই খেলো, আচ্ছা ঠিক আছে খা। তারপর বললো না তোমাদের সবার কেনাকাটা, আমি নিজের মতো কাজ করবো খাবো, জোগাড়ের কাজ করতো। উনি লিখেও গেছে যে আমার মৃত্যুর দায় বাড়ি কেউ না, আমি নিজে নিজে আত্মহত্যা করছি। মানে বউ চলে যাওয়ার পর ওই মানে খুব পাগলের মতো করতো।
কি নাম ওনার?
নাম হচ্ছে কুন্তল দাস।